আমি ঠিক করলাম না ভুল করলাম তোমরা একটু কমেন্টে বলবা, ঠিক আছে? তো আমি এত তাড়াতাড়ি আমার মেয়ের মুখে প্রসাদ দিলাম কেন? এখনও তো পাঁচ মাস কমপ্লিটই হয় নাই। পাঁচ মাস এবং সাত মাসের মধ্যে মেয়ের মুখে যেহেতু প্রসাদ দেয়, আমার তো এখনও কমপ্লিটই হয় নাই, তো আমি কেন এত তাড়াতাড়ি দিলাম? তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কেন আমি এত তাড়াতাড়ি আমার মেয়ের মুখে প্রসাদ দিয়ে দিলাম। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমার একটা মিনি ব্লগে সবাইকে welcome. তো দেখো আমি রেডি সেডি হয়ে আমি যাচ্ছি আমার দাদু শ্বশুর বাড়িতে। হ্যাঁ, সামনের বার যারা আমার আগের ফ্যামিলি মেম্বার, যারা আমার আগে আগের থেকে যারা ভিডিও দেখে তারা হয়তো বুঝতে পারবে যে সামনের বছর আমি জন্মাষ্টমীতে একটা ভ্লগ করছিলাম যে আমি আমার দাদু শ্বশুর বাড়ি যাচ্ছি জন্মাষ্টমীতে। তো দেখো সামনের বার গেছিলাম একা, এবার যাচ্ছি আমার মেয়ের সাথে। তো আমার মেয়ের মুখে প্রসাদ দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার মেয়ে না, সেদিনকে খেয়াল করলাম যে আমার মেয়ের দাঁত উঠে গেছে। তো দাঁত উঠে গেছে, তো এখন কিছু করার নাই। আমাদের একটা ছোটো মোটো প্ল্যান ছিল যে একটা ছোটো মোটো একটা অনুষ্ঠান করে আমার মেয়ের মুখে প্রসাদ দেবো। যেহেতু আমার মেয়ের মুখে তাড়াতাড়ি দাঁত উঠে গেল, তো আর সেই প্ল্যানটা হলো না। তো যেহেতু আজকে হচ্ছে জন্মাষ্টমী, একটা দিন ভালো, তো আমরা ভাবলাম যে এই দিনের মধ্যে আমার মেয়ের মুখে প্রসাদ দিয়ে দিই। তো দেখো আমি ঝট করে রেডি সেডি হয়ে চলে এসেছি আমাদের দাদা শ্বশুর বাড়িতে। এখানটায় আমার মেয়ের মুখে প্রসাদ দেওয়া হবে। তো এখানটায় কাকিমা পুজো করলো, পুজো করার পরে আমার মেয়েকে কোলে নিল। তো আমি ভাবলাম যে আমার মেয়ে হয়তো কান্নাকাটি করে দিবে, যে এত গরম, মানে প্রচণ্ড গরম ছিল। তো আমি বললাম এত গরমের মধ্যে মনে হয় কান্নাকাটি করে দিবে। তো দেখো ও শান্তভাবে চুপ করে বসে আছে। আর আমি কাকিমাকে বললাম যে তুমি প্রসাদ খাওয়াই দাও, আমি প্রসাদ খাওয়াই দেবো না, তুমি দাও, তুমি পূজা করলা। তো কাকিমা দেখো প্রসাদ খাওয়াই দিচ্ছে। আর এদিকে আমার বাড়ির পাশে যে আমার জেঠি শাশুড়িটা আছে, তো আমার মেয়েকে না কান মানে কান্না করার জন্য কত কি করতেছে, গালি দিচ্ছে, কি কি বকাবকি করতেছে, তাও আমার মেয়ে কান্না। আবার বড় আমার মেয়ে আবার হাসবে। দেখো আমার মেয়ে কিন্তু এত সহজে কান্নাকাটি করে না। তো দেখো এদিকে অনেক কিছু বড় আমার মেয়ে আবার হাসি দিবে। তো আমার মেয়ের মুখে এই কারণে মুখে প্রসাদ দিলাম। আর একটা কথা, আমার মেয়েকে একটু তোমরা সবাই আশীর্বাদ করো দুহাত ভরে, যেন ও সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ভিডিওটা করার কারণ একটাই হচ্ছে, যেহেতু আমার মেয়ের মুখে যেমন করে হোক না কোনো মুখে যেহেতু প্রসাদ দিচ্ছি, এটা একটা ক্যামেরা বন্দি করে নিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, ভিডিওটা আর বাড়ালাম না। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।